অন্যতম সদস্য মাওলানা আব্দুল মাহমুদ সাহেব। আরো মুক্ত হয়েছেন বাংলাদেশ হেফাজতে ইসলামের মূল্যবান সদস্য হযরত মাওলানা লোকমান নদভী সাহেব। এখন হেফাজতে ইসলামের বাংলাদেশের যুগ্ম মহাসচিবের পক্ষ থেকে আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, মোহাম্মদ আব্দুল মাহমুদ ভাইকে যুগ্ম মহাসচিবের পক্ষ থেকে কোরআন শরীফ হাদিয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলেই বলুন আলহামদুলিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমাদের শুকরিয়া আদায়ের দিন। আমরা আল্লাহর কাছে ইস্তিগফার করছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে ফেসিবাদী হাসিনা, খুনি হাসিনা আমাদের নিরপরাধ আলেমদেরকে কারাগারে নিয়ে নিক্ষেপ করেছিল, সেই জালিমের পতনের কারণে আলহামদুলিল্লাহ আজকে আমাদের নেতৃবৃন্দরা ধারাবাহিকভাবে মুক্তি পাচ্ছে। আজকের এই সংবাদ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরতুল আল্লামা জনাব মাওলানা হারুন ইজহার হাফিজাহুল্লাহ, উপস্থিত রয়েছেন হেফাজতে ইসলামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, হাটহাজারী গণমানুষের নির্বাচিত নেতা জনাব মাওলানা নাসিরউদ্দিন মুনির সাহেব, উপস্থিত রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, আন্দোলনের সিপাহসালার হযরতুল আল্লামা জনাব মাওলানা মীর ইদ্রিস নদভী সাহেব সহ বিভিন্ন কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। সংগ্রামী উপস্থিতি, আমাদের সময় সংক্ষিপ্ত। এরপরে সংবাদ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে মাদ্রাসার ভিতরে সংক্ষিপ্তভাবে, তারপর আমরা দ্রুত বাবুনগর চলে যাবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মীর ইদ্রিস নদভী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আপনারা জানেন এদেশে জালিমের পতন হয়েছে। এই জালিম শাহী হাসিনা যেন আর জীবনে এদেশে ক্ষমতা আসতে না পারে, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া করে দোয়া করতে হবে। আমরা চাই এই মুহূর্তে এদেশকে নতুন করে করতে হবে। এদেশ গড়ার ক্ষেত্রে ইসলামী ভাবধারাকে, ইসলামী চিন্তা চেতনাকে মাইনাস করে কোন সরকার এদেশের জনগণ মেনে নেবে না।
দেশে তত্ত্বাবধায়ক সরকার হোক, আগামী দিনে সরকার নির্বাচন সরকার হোক, সব ক্ষেত্রে ওলামায়ে কেরামকে মূল্যায়ন করতে হবে। না হয় এদেশে জনমানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না। আমরা দাবি করছি আগামী তত্ত্বাবধায়ক সরকার কাছে, এই সরকার ভারত বিদ্বেষের কারণে যে সমস্ত আলেম ওলামাদেরকে মিথ্যা মামলা দিয়ে এখনো জেলখানায় রেখেছে, তাদের সবাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এবং সঙ্গে সঙ্গে হেফাজতের 10 সাল থেকে এ যাবৎ যত মামলা হয়েছে সব মামলা নিঃশর্ত প্রত্যাহার করতে হবে। অন্যথায় দেশের জনগণ ভাইরাস মাঠে আছে, মাঠে থাকবে, জনপদে রাজপথে রাজপথে থাকবে, নাহলে শান্ত হবে না। এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম, বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম হাটহাজারী শাখার সমাজ সভা সেক্রেটারি জনাব মাওলানা ইমরান শিকদার। আল্লাহ রাস্তা হইতি লোকের তো হইতি সিদ্ধান্ত আমার আমি সরকার যাবে।
সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমাদের দ্বিতীয় ঈদের দিন। হেফাজত ইসলাম হাটহাজারী উপজেলার যুগ্ম সেক্রেটারি আব্দুল মাহবুব ভাই আমাদের মাঝে ফিরে এসেছেন। সম্মানিত তৌহিদি জনতা, বাংলার সমস্ত মুসলমান, সমস্ত তৌহিদি জনতা, আমরা খুব কণ্টক অবস্থায়, সংকীর্ণ অবস্থায় ছিলাম এই জালেমদের কারণে, এই জালেম শাহীদের পতনের কারণে আজ আমরা ঈদের খুশি মানাবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। সকল ভেদাভেদ ভুলে সকল মুসলিম তৌহিদি জনতা নিয়ে আমরা আবার নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা নাসিরউদ্দিন মুনির সাহেব।
সংগ্রামী উপস্থিতি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। জালিম শাহীর পতন হয়েছে, আবার বলুন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মধ্যে ফিরে এসেছেন হাটহাজারী উপজেলার হেফাজত ইসলামের যুগ্ম সচিব, সাধারণ সম্পাদক হাফেজ আব্দুল মাহবুদ এবং হেফাজত নেতা মৌলানা লোকমান নদভী। আপনারা সকলে শান্ত থাকবেন। যারা ফ্যাসিস্টরা যা কিছু করেছিল আপনারা সেগুলো করবেন না। এগুলো থেকে বিরত রাখার জন্য হেফাজত ইসলামের আমিরের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমাদের মাদ্রাসার ভিতরেও ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু অনেকে জানেন না আমাদের মাদ্রাসার ভিতরে কোনো বাইরের প্রোগ্রাম করার একটা ইয়ে আছে, নিষেধাজ্ঞা আছে। ওই জন্য আমরা আমাদের প্রোগ্রাম বাইরে করবো ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ এই প্রোগ্রাম শেষে ইনশাল্লাহ সবাই চলে যাবে আমির আবাদের ওখানে, এরপরে ইনশাল্লাহ হাটহাজারীতে আসবে। লোকমান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম। আব্দুল মাহমুদের আগমন, শুভেচ্ছার স্বাগতম। লোকমান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আব্দুল মাহমুদের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বীর চট্টলার অহংকার, মাজলুম রাহবার, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শেখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ। বক্তব্য রাখছেন শেখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ।
একটু পিছিয়ে যাই, একটু একটু একরাম করি, বেশি গরম হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সময় হয়ে গেছে, আমরা আজকে বক্তব্য রাখার সময় নাই। আমি শুধু স্লোগান দিব, আপনারা শুধু তার উত্তর দিবেন। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর, নাসরুম মিনাল্লাহ, ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহ, নাসরুম মিনাল্লাহ, ওয়া ফাতহুন করিব। আমি বলবো আগামী দিনের বাংলাদেশ শেখ হাসিনার দিন শেষ। আগামী দিনের বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ, শেখ হাসিনার দিন শেষ, শেখ হাসিনার দিন শেষ, খুনিদের দিন শেষ, মুরতাদের দিন শেষ, ভারতীয় দালালদের দিন শেষ, বাহিনীর দিন শেষ, ওসি রফিকদের দিন শেষ, হারুনদের দিন শেষ, শেখ রেহানার দিন শেষ, মুজিব জয়ের দিন শেষ, আগামী দিনের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ।
কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ। ঠিক আছে ইনশাআল্লাহ। যারা ক্ষমতা আসবে সামনে থেকে, চাই অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হোক, আগামী দিনে বিএনপি অথবা যারা আসুক, ইসলামের সাথে দারুল উলুম ইসলাম হারদের সাথে আপোষ করে চলতে হবে তাদের সবাইকে। ছাত্র সমাজ যারা আন্দোলন করেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সমন্বয় ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথম বিপ্লব সূচিত হয়েছিল দারুল উলুম ইসলাম হাটহাজারী থেকে কুখ্যাত দালাল আনাস মাদানীর উৎখাতের মাধ্যমে। সুতরাং আজ বাংলাদেশে যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়ের পিছনে ভারত ছিল না, বিজয়ের পিছনে আমেরিকা ছিল না, বিজয়ের পিছনে মূল ধারার বড় বড় সংগঠন ছিল না। এই বিজয়ের প্রথম সূতিকাগার 2020 সালে দালাল বিরোধী যেই প্রথম বিপ্লব হাটহাজারী থেকে শুরু হয়েছিল, সেই ক্রেডিট হাটহাজারী মাদ্রাসা ছাত্র সমাজের। সুতরাং কওমি ছাত্র সমাজকে বাদ দিয়ে, দারুল হাটহাজারীকে বাদ দিয়ে, আলেম ওলামাদেরকে বাদ দিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। আগামী দিনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ। ধন্যবাদ সকলকে। একটু মজলুমরা কথা, আপনারা কেমন ছিলেন কাল?
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. قال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. আমি আজকের আমাদের এই জামিনের বা আমাদের দ্রুত মুক্তি হওয়ার যেই পিছনে যাদের অবদান, সেটা হচ্ছে সেই 2013 সালের আমাদের শহীদ ভাইরা যারা শহীদ হয়েছেন, আজকের এই দিনে আমি তাদেরকে স্মরণ করছি। এবং যারা এই ছাত্র আন্দোলনের এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর গুলিতে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি। এবং আমাদের এই ইয়াটা মুক্তিটা এত দ্রুত ছিল না, আপনারা যত সহজ আমাদেরকে পেয়ে গেছেন। ওনাদের যেই নীল নকশা ছিল, সেই নীল নকশা আলহামদুলিল্লাহ হেফাজত ইসলামের যেই দুর্দান্ত গতি, সেই তাদের নীল নকশাকে ছিন্ন ভিন্ন করে ফেলছে। এবং কারাগারের ভিতরে আপনারা কল্পনা করতে পারবেন না, যারা কারাগারে ঢুকেন নাই, মুফতি হারুন সাহেব ওখানে এমন খেত করে আসছেন, আলহামদুলিল্লাহ আমরা সেখানে দেখে আসছি। এমন মজলুম ভাইরা যারা দাড়ি ছাড়া গেছিল, তাদের দাড়ি পেকে গেছে এখন 10 বছর 19 বছর ধরে কারাবন্দি। এমন এমন মাদ্রাসা ছাত্রদেরকে পাইছি আমরা, যারা মাদ্রাসায় ঘুমন্ত অবস্থায় ছিল, তাদেরকে ডেকে নিয়ে আজকে 10 বছর পর্যন্ত এরা কারাগারে বন্দী। তো আমরা আমাদের মুক্তি করে যদি আমরা বসে থাকি, আমি আজকের এই হেফাজত ইসলামের সংগ্রামী নেতাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমাদের কাজ অনেক বাকি রয়ে গেছে। আমাদের মজলুম ভাইয়েরা, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা, মেখলের ছাত্ররা, আপনারা অনেকেই বলতে পারেন না, এরা এখনো কারাগারে বন্দী। এদেরকে মুক্তি করা ছাড়া আমরা ঘরে বসে থাকতে পারি না, ঘরে বসে থাকবো না ইনশাআল্লাহ।